দর্শক, আমি মোহাম্মদ ফরিদ হাসান আবার চলে আসলাম নতুন আরেকটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন দেখব বাড়িতেই হলো আপনার জিয়াউল ভাইয়ের, সৌদি প্রবাসী জিয়াউল ভাই, ঠিকানা হইতেছে ছালাবন্ধা গ্রাম, মাদারগঞ্জ থানা, জামালপুর জেলা। এখন দেখব যে খুবই সুন্দর করে বাড়িতে সাজাইছে, কি সিরামিক দিয়ে সাজাইছে এই জিনিসটাই দেখবো এখন। এখন দেখবো যে সাইজ গুলা কি আর কি কোম্পানি সিরামিক্স, এই জিনিসটাই দেখবো। প্রথমত যে ব্লু কালারটা দেখা যাচ্ছে, এটা তো হইতেছে 8-12 সাইজ, 8-12 সাইজ শেলটেক সিরামিক্স, খুবই সুন্দর একটি মাল, ব্লু কালার, তার ভিতরে একটু মাকুসা ছাপ আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে ব্লু কালার মালটা। তবে ব্লু কালার মাল দিয়ে বাড়িটা খুবই সুন্দরভাবে সাজাইছে, বাড়িটি ফুটে তুলছে একমাত্র ব্লু কালার, খুবই ভালো লাগতেছে। আর যে পিলারটা দেখা যাচ্ছে যে এটাও খুবই সুন্দর করে একবারে 8-12 সাইজ কেটে কেটে সুন্দর করে ভালোভাবে আর কি জিনিসটা বসাই দিছে, খুবই সুন্দর করে কাটিং করে বসাইছে। তবে মিস্ত্রিদের খুবই কষ্ট হয়েছে লাগাইতে, খুব একটু চিকন কাম, অনেক সময়ের কাজ। এই কাজগুলা সচরাচর যে সেই মিস্ত্রি করতে পারে না, একটু অভিজ্ঞতা মিস্ত্রি ছাড়া এসব কাজ মেলাতে পারে না। খুবই সুন্দরভাবে কাজটা করছে। আর যে সামনে যে চালের মতন করে সাজাইছে, খুবই সুন্দর লাগতেছে। বর্ডারটাও দিছে খুবই সুন্দরভাবে ব্লু কালার, যেখানে যেটা দেওয়া দরকার ঠিক সেটা সেই জায়গাতে দিছে, খুবই সুন্দর লাগতেছে। আর পিড়েটা দেখা যাচ্ছে যে পিড়েটা তো ওই ব্লু কালারই দিছে, শেলটেক সিরামিক্স 8-12 সাইজ। পিড়েটা খুব চমৎকার ভাবে ফুটে তুলছে। আর যে ওয়ালের মালটা দেখতে পারতেছি আমরা, সাদার ভিতরে ইট আপনার পাথরের ডিজাইন আছে, পাথর আপনার খয়েরি পাথর আছে, সাদা পাথর আছে, কালো পাথর আছে, খুবই সুন্দর লাগতেছে মালটা। এটাও 8-12 সাইজ দেখা যাচ্ছে। এটার সাইজটা হইতেছে কত, 8-12 ইঞ্চি বাই হইতেছে 8 ইঞ্চি। খুবই সুন্দর হয়েছে। আসলে বাহিরের কাজগুলো আসলে একটু ছোট মাল দিয়ে করলে জিনিসটা ফুটে ওঠে, অনেক কাটিং এর কাজ তো।
এটা তুষার সিরামিকস 8-12 সাইজ, এই মালটা হইতেছে তুষার সিরামিকস। আবার আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিট করছে খুবই সুন্দরভাবে, মাঝখানের যে বিটটা দিছে, মাঝখানের বিটটা হইতেছে খয়েরি কালার, এটা হইতেছে 8-12 সাইজই শেলটেক সিরামিকস, খুবই সুন্দরভাবে ফুটছে মালটা। এখানের যে পিলারটা দেখা যাচ্ছে এটাও খুব সুন্দরভাবে সাজাই তুলছে, খুব চিকন একটি গাছ, খুব কষ্ট হয়েছে। মালগুলির একটা 8 ইঞ্চি টাইলসের ভিতরে 6-7টা টুকরা করে এই রাউন্ডটা মিলাইছে, খুবই সুন্দরভাবে রাউন্ডটা মিল হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে তিনটে কালার দিয়ে মালটা করছে। এখানে এটা হইতেছে কালো টাইলস, কালোর মধ্যে মাকুসা ডিজাইন, শেলটেক সিরামিকস 8-12 সাইজ, এটাও মাকুসা ডিজাইন 8-12 সাইজ শেলটেক সিরামিকস। এটাও দেখা যাচ্ছে খয়েরির মধ্যে 8-12 সাইজ শেলটেক সিরামিকস, খুবই সুন্দর করে মালটা ফোটাই তুলছে। নিচে দিছে কালো, মাঝখান দুইটা হইতেছে ব্লু, তারপর হইতেছে খয়েরি, তারপর হইতেছে ব্লু, তারপর হইতেছে কালো। খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে যে তলাটা দেখা যাচ্ছে গেটের, এটা একটা হইতেছে গেট, এই জিনিসটা একটা গেট, বাড়ির সামনে একটা পিসি গেটের সামনে যে একটা সিঁড়ি করছে ওটা করছে। এখানে সুন্দরভাবে একটা সাজাইছে, গেট সাজাইছে। এখানে দেখা যাচ্ছে যে এই জায়গা তো তলার ভিতরে টাইলস দিছে, তুষার সিরামিকস, তলার ভিতরে যে মালটা দিছে এই মালটা, এটা 8-12 সাইজ তুষার সিরামিকস, পাথর ডিজাইনের মধ্যে খুবই সুন্দর হয়েছে, চমৎকার ভাবে মালটা ফুটছে। আর এই মালটা তো রাউন্ডটা খুব সুন্দর ভাবে মিলাইছে, বিশেষ করে রাউন্ডটা খুব সুন্দর দেখা যাচ্ছে। রাউন্ডটা হইতেছে এই 8-12 সাইজ সিরামিকস ব্লু কালার, খুবই সুন্দর হয়েছে। আবার এখানে দেখা যাচ্ছে যে দুইটা ফুল লতা দিছে খুবই সুন্দর ভাবে, মাঝখানে উপরে নিচে হইতেছে ব্লু, মাঝখানে একটা লতা দিছে, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে দিছে বিসমিল্লাহির রহমানির রহিম, মেইন যে ঢোকার জায়গাটা সামনে এই জিনিসটা থাকবে, খুবই সুন্দর লাগতেছে। এটা 12-24 চাইনা, কালোর ভিতরে গোল্ডেন কালার একটা লেখা, চমৎকার ভাবে মালটা ফুটছে, খুবই সুন্দর লাগতেছে। চতুর সাইড দিয়ে একটু ফুলের ডিজাইন আছে, চাইনা টাইলস, খুবই সুন্দর লাগতেছে 12-24।
তলাটার মধ্যে ব্লু কালার দিয়ে ফুটাই তুলছে, তলাটা ব্লু কালার। আর এখানে দেখা যাচ্ছে যে একটা গেট ফুল দিছে, এমবোস গেট ফুল, কলস, নিচে কলস, উপরে মাথা আছে। খুবই সুন্দর লাগতেছে গেটের মাঝে, তো খুব সুন্দরভাবে বাড়িতে ফুটাই তুলছে। আর যে এই সিঁড়িটা দেখা যাচ্ছে, এটা বিশেষ করে গাড়ি ওঠার জন্য করছে, যাতে একটা বাইক সুন্দরভাবে তুলতে পারে। এই যে আমি হাইটে যাইতেছি, এইগুলো একটু দাঁড় দাঁড় তো, যাতে গাড়িটা না পিছলা, সুন্দরভাবে উঠে যাইতেছি, কোনো স্লিপ কাটতেছে না। এটা 12-12 সাইজ সেলটেক সিরামিক্স পার্কিং। এটা আর কি দুইটা কালার দিয়ে করছে, দাবা ঘর সিস্টেম করছে, খুবই সুন্দর লাগতেছে, চমৎকার দেখা যাচ্ছে, খুবই দেখার মতন একটা ডিজাইন করছে বাড়িটা। বিশেষ করে এই বাড়িটা অনেকজনই পছন্দ করছে। আর বলে যে ভাই এটা কি সিরামিক দিয়ে করছে, কোন মিস্ত্রি করছে। আর এটা কাজটা যে করছে আপনার সোহেল ভাই আর বাবু ভাই, তাদের বাড়ি হইলো কুলচুরি। খুবই চমৎকার ভাবে বাড়িটা ফুটে তুলছে, খুবই ব্র্যান্ড খাড়ায় বাড়িটা ডিজাইন করছে। আর যে উপরে যে দেখা যাচ্ছে, এখানে তো গেট ফুল দিছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এখানেও একই সিস্টেম, ওই পাশের ওই ব্লু কালার তুষার সিরামিক্স 8-12 সাইজ। এখানে বিট দিছে ব্লু কালার, মাঝখানের বিটটা দিছে হইলো খয়েরি কালার। আবার এই জায়গায় যে দেখা যাচ্ছে ব্লু কালার দিয়ে মাঝখানে তুষার সিরামিক্স 8-12 সাইজ দিয়ে একটা মাঝখানে বর্ডার দিছে, উপরে নিচে ব্লু কালার, খুবই চমৎকার ভাবে ফুটে তুলছে। আবার উপরে যে বিটটা এটা খুব সুন্দর ভাবে করছে। তার উপরে দেখা যাচ্ছে যে একটা 8 পিসের সিনারি দেখা যাচ্ছে, দুবাই ব্রিজ, খুবই সুন্দর লাগতেছে ব্রিজটা। এই ব্রিজটা খুবই সুন্দর দেখা যায়, 8 পিসের ভিতরে সিনারি। তার পাশে যে লতা কালারটা আছে, লতা কালারটা হইতাছে 8-12 সাইজ সেলটেক্স সিরামিক্স। খুবই অল্প বাজেটের একটা বাড়ি। বিশেষ করে টাইলস যেগুলো লাগাইছে এগুলো আপনার 43 থেকে 46 টাকা প্রাইজের টাইলস লাগাইছে এগুলো। 8-12 সাইজ 43 থেকে 46 টাকা বাজেটের মধ্যেই এই টাইলস গুলো পাওয়া যাবে। তবে এই টাইলস গুলো যদি আপনারা নিতে চান, বিশেষ করে আমাদের শোরুম আছে আপনার জয়টেরপাড়া চৌরাস্তার মোড়ে। শোরুমের নামটা হচ্ছে মেসেজ সিভার টাইলস এন্ড স্যানিটারি। আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাদের কোনো যদি কারো প্রয়োজন হয় আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। তবে বিভিন্ন ডিজাইনের মাল পাবেন।
বিভিন্ন কোয়ালিটি মাল আছে আমাদের এখানে। আর আমাদের অনেকগুলো ভিডিও ছাড়া আছে, আপনার ভিডিওগুলো থেকে দেখে টাইলস ইউজ করতে পারবেন। এখানে যে দেখা যাচ্ছে মাঝখানে একটু করে গ্যাপ রাখছে, খুবই মডেল করছে আর কি জিনিসটা, ডিজাইন করছে একটা, মাঝখানে গ্যাপ রেখে তিনটে গ্যাপ রাখছে। ওই পাশে ডপলে একটা, মাঝখানে যে ডপলটা আছে এখানে একটা, আর এই জায়গাতেও একটা ডপলের গ্যাপ রাখছে। আরেকটা সুন্দর একটা সিনারি দেখা যাচ্ছে 8-12 সাইজ। এটা আসলে গ্রামের একটা বাড়ি, গ্রামের ভিতরে একটা বাড়ি। আর যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো বকুল ফুলের গাছ। পাশে একটা আপনার নদীর সিনারি দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটি মাল, 8-12 সিনারি, চমৎকার একটি মাল দেখা যাচ্ছে। আর আমাদের ভিডিওগুলো যদি কারো দেখে পছন্দ হয় অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ফলো দিয়ে দিবেন, যাতে আমাদের নতুন নতুন আরো ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। তবে বিশেষ করে আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের একটু শিক্ষা হবে, কারণ আপনাদের অনেকের ইচ্ছা থাকে যে একটা বাড়ি করব, যাতে আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের কিছু চয়েস হয়, কিছু কিছু ডিজাইন চয়েস হয়, কিছু কিছু বাড়ির মডেল পছন্দ হয়, তাহলে আপনারা এইভাবে বাড়ি ইয়ে করতে পারবেন। শুধু আপনাদের জন্যই আমাদের এই ভিডিওগুলো করা। ধন্যবাদ সবাইকে। আমাদের পেজটুকু লাইক কমেন্ট।